মাটি কাটতেছি আর আমার বাড়ির দরজা আমি মাটি দিতেছি, তখন আমার দরজা সরকারি একটা রাস্তা ওই জায়গায় রিপেয়ার হইতেছে, তো ওই জন্য আমার পুষ্কুনি দিয়ে আমি পুষ্কুনি ইচ্ছে মাটি ওই আমার পাড়ে দিছি। দেওয়ার পরে ওই জায়গার থেকে আমি বক্সারি রাখছি, আমার পুষ্কুনি আড়া নেই, বক্সারি রাখিয়ে পাঁচ হাত বক্সারি রাখিয়ে আমি যখন মাটি কাটা শুরু করছি তখন দেখি যে মাঝখান দিয়ে যে মাটিটা আমি উড়াইছি আমার পশ্চিম সাইডের মাটিটা ওটা নরম। তখন বক্সারি যেটা রাখছি ওটা মানে আমার মেম্বার সাহেব বলে গেছে যে তুমি বক্সারি রেখে দিও, তখন নরম মাটিটা ওটা নামিয়ে চলে গেছে। তখন বেকু আমি উঠাই দিছি, উঠাই দিয়ে তো আমার পূর্ব সাইডের মাটিটা শক্ত, ওইটাই আমার অর্ধেক মাটি আছে। তখন আমি মেম্বার সাহেব আমার জিজ্ঞাসা করছে, বাবুরে তুমি যে এই মাটিটা কাটলা এখন ওইটা তো নামিয়ে গেছে। বলছি কাকি আমার এই পূর্ব পাশের থেকে মাটি নিয়ে ওইটা আমি এখন ভরাট করে দেবো, আমি বেকু সেই জায়গায় নেওয়া। হ্যাঁ, তখন এর ভিতরে হেলনাকে ফয়সলা শেষ। তখন এই জব্বার মধ্যে ওখানে আসছে, আসার পরে সে বলছে বাড়ির দরজা বাঁধতে যাও, চেয়ারের রাস্তা করো, আর এ এই সমস্ত রাস্তাঘাট চলবে না, হ্যাঁ ভাঙচুকা তুই। এই এই কথার পরে এরপরে আমার এক ভাই বলছে যে আপনি এ জায়গায় ফাজলামি করতে আইবেন না। তখন হ্যার পোলায় লাড়ি লই দৌড় দিয়েছে, কি আমার বাইরে ফাজলামি করতে পারবে না, ফিরুজ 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 মেরদা দৌড় দিয়েছে। পরে এরপর ওর আমি ধাক্কা দিয়ে আমি সরাই দিয়েছি, যা বাড়ি যা, তোর বাপে আছে না হের কথা কয় না, আমার বাইরে অপমান করছো কয়। এর মধ্যে ওরা এক ভাই লাঠি লই দৌড় দিয়েছে, এই এটা সজীব মেরদা, এই দুই ভাই এসে এরপরে লাস্টে ওরা চাইরো ভাই লাঠি লই দৌড় দিয়েছে। জব্বর মেরদা নিজেও লাস্টে লাঠি লই বেরিয়েছে, লাঠি আর রান্দা লইছে একটা, ওই আর রান্দা দিয়ে আমার একটা কোপ দিছে, কোপ দিয়েছে ফেরুজ মেরদা। আর পরে যাইয়া সুজন মেরদা আমার ছোটো ভাইয়ের একটা কোপ দিছে। এরপরে আর জায়গা মারা চাপা মার খেয়েছে আমার ওই বোনেরে। ওর।